বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে আমরা আজকে মাধ্যমিক হিসাব বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজ আমরা নিশ্চয়ই আলোচনায় এসেছি আ্যাসাইনমেন্ট নিয়ে। অ্যাসাইনমেন্টের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেবো এবং আ্যাসাইনমেন্ট যে আমাদের সলিউশন কিভাবে দিতে হয়, আমি অলরেডি থিওরি যে বিষয়গুলো আমাদের শুরুতেই সুন্দর মতো আলোচনা ছিল, যে আলোচনাগুলো উদাহরণসহ একদম হাতে তুলে দেওয়ার মতো করে যেভাবে সুন্দর করে আলোচনা করার দরকার এগুলো আমি আলোচনা করেছি। সুতরাং থিওরিগুলো আমি <clears throat> আজকে আলোচনা করবো না, আজকে শুধু ম্যাথ অংশগুলো আলোচনা করে দেব। যদিও আমরা জানি যে হিসাব বিজ্ঞানের প্রাণ হলো হিসাব বিজ্ঞানের থিওরি, সুতরাং তোমরা এই হিসাব বিজ্ঞানের প্রাণকে কিভাবে সুন্দর করে উপস্থাপন করতে পারছো আমি আলোচনা করে দিয়েছি সে বিষয়ের উপর, সেটা আমার দেখার বিষয়, অর্থাৎ অ্যাসাইনমেন্টটা আমি সেভাবে দেখব তোমাদের সাথে সামনে আমরা থিওরিগুলো বুঝিয়েছি। সুতরাং এখানে কোনো প্রবলেম থাকার কথা না, এরপরেও প্রবলেম থাকলে তো আমি আছি, বলে দেব। তো আমি শুধু তোমাদের দেখতে চাই তোমরা কীভাবে উপস্থাপন করো। তো যা হোক, আজকে আমরা পরবর্তীতে যে বিষয়গুলো আছে সেটা হলো তোমাদের খ অপশানে যেগুলো আছে আমি একটু পড়ে দিচ্ছি, এইগুলো নিয়ে কিভাবে সলিউশন যাব সে বিষয়গুলো আমি বলে দিই। যেমন লেখা আছে, নিম্নের লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করো এবং হিসাব সমীকরণে লেনদেনগুলোর প্রভাব দেখাও। তাহলে এখানে লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা এবং লেনদেনগুলোর হিসাব সমীকরণের প্রভাব, এখানে কিন্তু এই লাইনের মধ্যে দুইটা প্রশ্ন আমরা দেখতে পাই। কয়টা প্রশ্ন দেখতে পাই? দুইটা প্রশ্ন দেখতে পাই। সেটা হলো যে প্রথমে আছে লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা। এটা লেনদেনগুলো কারণ ব্যাখ্যা মানে কি, এই কথাটা আমাকে বুঝতে হবে। লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা মানে নিশ্চয় করে আমরা জানি যে লেনদেনগুলো হতে হলে আগে ঘটনা হতে হয়, তাহলে ঘটনাগুলো লেনদেন কিনা এই বিষয়টাকে আমাকে প্রমাণ করতে হবে। আধুনিক পদ্ধতিতে আমরা প্রমাণ করে দেব আসলে এটা লেনদেন কিনা। যে লেনদেনগুলো আছে এগুলো আমরা পড়ব, পড়ে সেগুলো প্রমাণ করব এগুলো লেনদেন, অর্থাৎ এই ঘটনাগুলো লেনদেন। আমরা জানি বিশ্বে যা কিছু ঘটে সবগুলোই লেনদেন হয় না, অর্থাৎ কিছু ঘটনা লেনদেন হয়, কিছু ঘটনা লেনদেন হয় না। সুতরাং লেনদেন হতে হলে কিছু চরিত্রগত বৈশিষ্ট্য থাকতে হয় ঘটনার, সেই ঘটনাগুলো চরিত্রের দ্বারাই প্রমাণিত হয় এটা লেনদেন কি না। সুতরাং এই আসল বৈশিষ্ট্যটা কি লেনদেনের সেটা আমাকে জানতে হবে। সেটা হলো দুইটি পক্ষ থাকতে হবে, আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে, আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। আর্থিক অবস্থা পরিবর্তন হলে নিশ্চয় করে হিসাব সমীকরণে উপাদানগুলোর উপর প্রভাব পড়বে, উপাদানগুলো চেঞ্জ হবে, অর্থাৎ কোনো উপাদান হ্রাস হবে, কোনো উপাদান বৃদ্ধি হবে। সুতরাং আমার হিসাব সমীকরণটা কিন্তু আমার সামনে সবসময় থাকতে হবে। সেটা অবশ্যই আমরা দেখাবো যে হিসাব সমীকরণটা আমরা নিশ্চয়ই এখানে একটু নিচের দিকে একটু লিখে নিলাম, A equal to L plus OE C plus I minus E minus D. আমরা জানি যে লেনদেনগুলো যদি হতে হয় আর্থিক অবস্থার ঘটনাগুলো দ্বারা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে। সুতরাং আমি এই বিষয়টাকে সুন্দর করে বলে দিচ্ছি, তোমরা একটু দেখবা যে ভালো করে বুঝো। আমি একটা ঘটনা পড়ি, সেটা হলো প্রথমে বলা আছে এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট তোমাদের হাতে আছে নিশ্চয়ই করে, আমি এরপরে পড়ে দিচ্ছি। সেটা হলো 2020 সালের 1 জানুয়ারি চিকিৎসক জনাব প্রদ্যুৎ নগদ 50,000 টাকা এবং 1 লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম নিয়ে নিরাময় চেম্বার নামে সেবা কার্যক্রম শুরু করেন। তাহলে নিশ্চয় করে এখানে ব্যবসায় প্রতিষ্ঠান এবং মালিক দুটো পক্ষ থাকে। ব্যবসা শুরু করলে আমি এইখানে দেখা যাচ্ছে কিনা একটু দেখে নিয়ে আমি সাইডে বোঝানোর কথা বলবো। সেটা হলো যে ব্যবসা যখন শুরু করে নিশ্চয় করে হিসাব সমীকরণে সম্পদের এক পাশে আমরা সম্পদ পেয়েছি, নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠানে কি এসছে, ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা নিয়ে এসেছেন এবং চিকিৎসা সরঞ্জাম নিয়ে এসেছেন, মালিক এটা দিয়েছে প্রতিষ্ঠানে। তাহলে নিশ্চয়ই করে প্রতিষ্ঠানে একটা আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। প্রতিষ্ঠানে কি পরিবর্তন হয়েছে? আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? প্রতিষ্ঠানে নগদ টাকা এসেছে। প্রতিষ্ঠানে কি এসেছে? নগদ টাকা এসেছে। অপরদিকে অফিস সরঞ্জাম নামে অর্থাৎ চিকিৎসা সরঞ্জাম, অফিস সরঞ্জাম নামে সম্পদ এসেছে। তাহলে দুই ধরনের সম্পদ এসেছে। আর অন্যদিকে কি মূলধন বেড়েছে। আমরা জানি যে মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যা নিয়ে আসে এটা নিশ্চয় করে মূলধন হিসাবে এটা প্রমাণিত হয়ে থাকে। সুতরাং ব্যবসা প্রতিষ্ঠানে একদিকে সম্পদ বৃদ্ধি হয়েছে, আর একদিকে মূলধন বৃদ্ধি হওয়ার কারণে মালিকানা সত্ত্ব বেড়েছে। তাহলে এখানে নিশ্চয় করে আমরা এই ঘটনাকে লেনদেন বলতে পারি। দুইটা পক্ষ আছে, মালিক যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানে দিয়েছে সুতরাং দুইটা পক্ষ আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর একটা মেজর বৈশিষ্ট্য সেটা হলো যে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, প্রতিষ্ঠানের সম্পদ ছিল না, প্রতিষ্ঠান পেয়েছে নগদ টাকা, প্রতিষ্ঠান পেয়েছে অফিস সরঞ্জাম, সুতরাং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, এটাই স্বাভাবিক। সুতরাং আমরা প্রথম এটাকে প্রমাণ করলাম যে এটা লেনদেন। তাহলে আমরা একটা লিখব কী করে, অ্যাসাইনমেন্টে প্রয়োগ করব কীভাবে, এটা আর কি। আমি পুরোপুরি আসলে তোমাদের অতটা দেখাবো না, তাহলে তো তোমাদের দক্ষতা আমি বুঝতে পারবো না। আমি জাস্ট এগুলো আমি একটা দুটো করে এরপরে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা 2020 সালে, এখানে 2020 সালের জানুয়ারি 1 নিশ্চয় করে এখানে আমরা বলবো এটা লেনদেন। এটা কি বলবো? লেনদেন। এটা হলো লেনদেন। আমরা লেনদেনের কারণটা নিশ্চয় করে পেয়েছি, আমরা এটা কারণ লিখতে পারি ঘটনাটির দ্বারা। এটা কিন্তু ঘটনা, এই ঘটনাটা কিভাবে লেনদেন হচ্ছে এই কারণটা ব্যাখ্যা দেওয়া লাগবে। তাহলে এইভাবে লিখতে পারি আমরা, ঘটনাটির দ্বারা প্রতিষ্ঠানে ঘটনাটির দ্বারা প্রতিষ্ঠানের কি হয়েছে? সম্পদ এবং মূলধন বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ হিসাব সমীকরণে A equal to L plus O তে এ এবং ওই উপাদানের উপাদানের বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হয়েছে, সুতরাং এটি একটা লেনদেন। সুতরাং এটি মানে তোমরা জানো যে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ হিসাব সমীকরণে A equal to L plus ওইতে এ অর্থাৎ সম্পদ এবং ওই মানে মালিকানা সত্ত্ব, অর্থাৎ এই দুটো উপাদানের বৃদ্ধি হয়েছে, সুতরাং এটি একটা লেনদেন, অর্থাৎ প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। প্রতিষ্ঠানের আমরা নিশ্চয় করে জানি এ হলো সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে মূলধন আনার কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠান নিশ্চয় করে আর্থিক অবস্থার বিশাল পরিবর্তন ঘটেছে। সুতরাং আমরা প্রমাণ সহকারে এটা বলতে পারি এটা একটা, এই ঘটনাটি নিঃসন্দেহে একটা লেনদেন, এবং উপস্থাপন করতে হবে এইভাবে। এমনি করে আমার পরবর্তী লেনদেনগুলো আমি ব্যাখ্যা করব, তাহলে তোমাদের সুন্দর করে তোমার অ্যাসাইনমেন্টের ক্ষয়ের প্রথম অংশের অ্যান্সারটা হয়ে যাবে এইভাবে আর কি। তো আমরা পরবর্তী বিষয়টা আবার আসি। পরবর্তীগুলো কিন্তু আমি আর তোমাদের লিখে দেব না, এগুলো বুঝিয়ে দেব। তাহলে দেখো যে নিশ্চয় করে তোমরা এটা বুঝেছো। আমরা পরবর্তীতে দেখি কি আছে, পরের ঘটনাটা কি আছে। তোমরা নিশ্চয় করে এখানে খুব ভালো করে খেয়াল করবে যে লেনদেন হতে হলে লেনদেনের বৈশিষ্ট্য মানতে হবে। তাহলে লেনদেনের বৈশিষ্ট্যটা আসলে ওই ঘটনাটা মানে কি না, যদি মানে তাহলে ওকে, আমরা এটাকে লেনদেন বলবো, আর যদি না মানে তাহলে তো আমরা বলবো এটা লেনদেন না। সুতরাং এটা A equal to L plus O E C plus I minus E minus D. এখানে আমরা একটা বিষয় পরবর্তী লেনদেনটা একটু আমরা খেয়াল করি। পরবর্তী লেনদেনটাতে এখানে বলা হয়েছে যে 10 তারিখে মোট 20 জন রোগী দেখে 10,000 টাকা পাওয়া গেল। তাহলে এখানে আমরা সেবামূলক প্রতিষ্ঠান, সুতরাং এটা আমরা সেবা আয় ধরে নেব। কি ধরে নেব? সেবা আয়। তাহলে চিকিৎসক চিকিৎসা করে কত টাকা পেয়েছে? তোমার হলো 10,000 টাকা পেয়েছে। এখানে হলো আমরা পেয়েছি কত টাকা? 10,000 টাকা। তাহলে এটাকে আমরা কি পাইলাম? একটা নগদ টাকা। সেবার বিনিময়ে আমরা কি পেয়েছি? প্রতিষ্ঠানে নগদ টাকা পেয়েছি। প্রতিষ্ঠান কি পেয়েছি? নগদ টাকা পেয়েছি। সুতরাং প্রতিষ্ঠানে একটা আর্থিক অবস্থার প্রভাব পড়েছে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি হয়েছে। অপরদিকে আয় হয়েছে, প্রতিষ্ঠানের সেবা আয়, অর্থাৎ সেবা আয়ের ফলে আমার আয় বৃদ্ধি হয়েছে। সেবার ফলে আমরা যে আয় করেছি এটার দ্বারা প্রতিষ্ঠানে আয় বৃদ্ধি হয়েছে। একদিকে সম্পদ বৃদ্ধি হয়েছে, অপরদিকে আয় বৃদ্ধি হয়েছে। তাহলে নিঃসন্দেহে এটাকে আমরা কি বলতে পারি? লেনদেন বলতে পারি। সুতরাং এটা একটা লেনদেন। এই তারিখের এটাকে আমরা কি বলবো? লেনদেন। জানুয়ারি 10 তারিখ, এটাকে আমরা যদি লেনদেন বলি, কি কারণে লেনদেন বলবো? আমরা নিঃসন্দেহে এটা লেনদেন এই কারণে বলবো যে আমার এই লেনদেন দ্বারা, অর্থাৎ ঘটনাটির দ্বারা প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি এবং আয় বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা অর্থাৎ এটা এইভাবে ব্যাখ্যা করতে পারি, A equal to L plus A equal to L plus ওই সমীকরণে এ উপাদান এবং ওই উপাদানের বৃদ্ধি হয়েছে, সুতরাং এটা একটা লেনদেন। এইভাবে সুন্দর করে আমরা ব্যাখ্যা দিতে পারি। আবার যদি এটাতে আমি পরিষ্কার করে করে দিই তাহলে ঠিক হবে না, আমি একটা সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বোঝার চেষ্টা করো অথবা শুনবে, কয়েকবার শুনলে এটা ঠিক হয়ে যাবে। তাহলে আমরা কি বলেছি, এই ঘটনার দ্বারা কি হয়েছে এটা নিশ্চয়ই করে আমরা বলতে পারি যে সেবা আয়ের মাধ্যমে আমার প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং আয় বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ হিসাব সমীকরণের এ এবং ওই উপাদানের বৃদ্ধি হয়েছে, সুতরাং এটা একটা লেনদেন। এইভাবে, ঠিক আছে, এবার সুন্দর করে লিখে দেবে। পরবর্তীতে আসি আমরা। পরবর্তীতে বলা আছে যে 20 জানুয়ারি চেম্বারে আধুনিকায়নের জন্য 50,000 টাকা ঋণ নেওয়া হলো। তাহলে ঋণ নিলে কি হলো? প্রতিষ্ঠান নিশ্চয়ই করে এটা একটা লেনদেন হবে, আমরা এটাকেও লেনদেন বলবো। কারণটা আমার নিশ্চয়ই আমার হাতে আছে। কারণটা হলো আমি যখন ঋণ নিয়েছি আমার প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। আমার প্রতিষ্ঠানে কি বৃদ্ধি পেয়েছে? নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং আমার অপরদিকে এল অর্থাৎ এক্সটার্নাল লাইবিলিটি বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে। সুতরাং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, এটা নিঃসন্দেহে লেনদেন। তাহলে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি? নিঃসন্দেহে আমরা এটা এভাবে বলতে পারি যে এই ঘটনাটির দ্বারা প্রতিষ্ঠানের নগদ অর্থাৎ সম্পদ এবং দায় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ A equal to L plus ওই সমীকরণে এ এবং এল উপাদানের বৃদ্ধি ঘটেছে। এই কথা লিখলেই সুন্দর করে অ্যান্সার হয়ে যাবে। এরপরের অপশানে আসি। এরপরের অপশানে দেওয়া আছে চেম্বারের ভাড়া বাবদ 5,000 টাকা প্রদান করা হলো। খুব সুন্দর। চেম্বারের জন্য আমি যে ভাড়া প্রদান করেছি নিশ্চয়ই প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। এই ঘটনার দ্বারাই আমরা বুঝতে পারি যে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। সুতরাং এটা একটা প্রাথমিকভাবে আমরা ট্রিটমেন্ট দিলাম, এটা একটা লেনদেন। তাহলে এটাকে আমরা কিভাবে সুন্দর করে গুছিয়ে লিখব, এটাই হলো বিষয়। তাহলে এখানে নিশ্চয় করে আমরা এইভাবে গুছিয়ে লিখতে পারি, এই ঘটনার দ্বারা আমার প্রতিষ্ঠানটির সম্পদ হ্রাস হয়েছে এবং ব্যয় অর্থাৎ খরচ বৃদ্ধি হয়েছে, অর্থাৎ A equal to L plus ওই সমীকরণের এ এবং ওই উপাদানের হ্রাস হয়েছে। এ কথা লিখে দিলে অনেক পারফেক্ট উত্তর হবে। সুতরাং এভাবে আমরা উত্তরগুলো করতে পারবো। আমি লিখে করে দিলাম না, কারণ এগুলো দেখে দেখে তোমরা করো, আমি বুঝিয়ে দিলাম সুন্দর করে। এই কয়টা অপশানটা সুন্দর করে তোমরা লিখবে। তাহলে এটা একটা গেল, এই অপশানটা শেষ হয়ে গেছে। এরপরের অপশানে আছে আমার এখানে যে বিষয়টা ছিল সেটা হলো তোমার ছিল যে দুইটা অপশান, অর্থাৎ প্রথম লেনদেন কিনা কারণ ব্যাখ্যা, পরের লেনদেনগুলোর সমীকরণের উপর প্রভাব। সমীকরণের উপর প্রভাব মানে আমার নিশ্চয় করে আমাকে প্রমাণ করতে হবে equal to L plus ওই, এটাকে প্রমাণ করতে হবে। আমরা সেটাই প্রমাণ করব। এখানে আমরা ছকে প্রমাণ করব। এটা নিঃসন্দেহে তোমরা ছকটা একটু ফলো করবে তাহলে হয়ে যাবে। এখানে হিসাব সমীকরণের প্রভাবটা আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে, এভাবে তোমরা করার চেষ্টা করবে তাহলে অনেক সুন্দর হবে। তো এখানে আমরা দেখাচ্ছি একই উদ্দীপকে আমরা দ্বিতীয় অপশানে চলে এসেছি। দ্বিতীয় অপশানে বলা আছে, তোমরা নিশ্চয়ই জানো যে নগদ টাকা নিয়ে আসা হয়েছে এবং অফিস সরঞ্জাম নিয়ে আসা হয়েছে। এখানে নিশ্চয় করে তোমাদের হিসাব সমীকরণের দ্বারাই এটাকে বোঝাতে হবে। তাহলে নগদ টাকা আমার 2000, আমরা কিভাবে আগে প্রয়োগটা দেখাই দিই। তোমার হলো 2020 সালের জানুয়ারি 1 তারিখে আমার প্রতিষ্ঠানে কি পেয়েছি আমরা, এই লেনদেনটার নগদ পেয়েছি। নগদ কত টাকা পেয়েছি? নগদ পেয়েছি আমরা হলো 50,000 টাকা অফিস সরঞ্জাম পেয়েছি নগদ। তাহলে নগদ 50,000 টাকা, আর অফিস সরঞ্জাম পেয়েছি 1 লক্ষ টাকার। তাহলে 1.5 লক্ষ টাকার আমরা সম্পদ পাইলাম। এবং নিশ্চয় জানো যে যে পরিমাণ সম্পদ আছে ওই পরিমাণ আমার মূলধন তৈরি হয়েছে। তাহলে 1,50,000 টাকার আমার কি তৈরি হয়েছে? মূলধন তৈরি হয়েছে। 1,50,000 টাকার আমার মূলধন তৈরি হয়েছে। তাহলে আমরা নিশ্চয় করে এখানে একটা অপশানে আমরা বলতে পারি যে এখানে মূলধন আনয়নের ফলে এই অপশানটা তৈরি হয়েছে, মূলধন আনয়ন। এখন ব্যাখ্যায় কি লিখতে পারি? মূলধন আনয়ন। তাহলে এইভাবে আমরা প্রথম অপশানটা করে দিলাম, ঠিক আছে। এখন আমরা নিশ্চয় করে আমরা একটা উদ্বৃত্তের ঘর রেখেছি। উদ্বৃত্তের ঘরটা রাখলে আমরা প্রমাণ করতে পারি খুব সহজে যে আমাদের এই দুই পার্শ্বটা, অর্থাৎ A equal to L plus O E, A equal to L plus O E, এটাকে আমরা সহজে প্রমাণ করতে পারি আর কি। তাহলে আমরা নিঃসন্দেহে এপাশে সম্পদ আছে কত? 1,50,000, আর ওই অর্থাৎ দায় আছে 1,50,000। সুতরাং এটা একটা প্রমাণিত হয়ে গেছে যে আমার লেনদেনটা দ্বারা আমার সমীকরণ সমান সমান হয়ে গেছে। পরবর্তী লেনদেনটা আমরা আসি, পরবর্তীতে লেনদেনটা মানে সহজে আমরা বুঝিয়ে দেব। তো 10 তারিখে নিশ্চয় করে রোগী দেখে এখানে নগদ টাকা পাওয়া গেছে, সেবায় যেখানে 10,000 টাকা আমরা পেয়েছি। তাহলে 10 তারিখে আমি নমুনা দেখা দিচ্ছি, এগুলো একটু ম্যাথের কারণে দেখা দিচ্ছি। 10 তারিখে আমরা নগদ টাকা পেয়েছি, এটারে আমরা এইভাবেও দিতে পারি, নগদ টাকা পেয়েছি। তাহলে নগদ টাকা 10,000 টাকা পেলাম। আর আয় বৃদ্ধি হয়েছে, আয় বৃদ্ধি হলে তো আমার মালিকানা সত্ত্ব বেড়ে যায়, এটা আসলে মালিকানা সত্ত্বের ঘর। হ্যাঁ, তাহলে এখানে আয় বৃদ্ধি হয়েছে কত টাকা? 10,000 টাকা, এটা প্লাসের রাশি। এখানে কি হবে? সেবা আয়, সেবা আয় হয়েছে আবার 10,000 টাকা। তাহলে নিশ্চয় করে আমার এখানে হিসাব সমীকরণে এই দুইটার দ্বারা দেখি আমরা এখানে ব্যালেন্স নামানো যায় তো 50, এখানে 60,000 টাকা, 60,000, আর এখানে 1 লক্ষ টাকা, 1 লক্ষ সমান সমান 1,60,000। নিশ্চয় করে আমরা এটা পেয়েছি। উদ্বৃত্ত যদি আমরা দেই, তাহলে এইভাবে পেয়ে যাই। এর পরের তারিখে কি আছে? এর পরের তারিখে বলা আছে যে তোমার ঋণ নিয়ে আসা হয়েছে, আধুনিকায়নের জন্য 50,000 টাকা ঋণ নিয়ে আসা হয়েছে। ঋণ নিয়ে আসা হয়েছে মানে তো তোমরা নিশ্চয়ই জানো যে 20 তারিখে এখানে আমরা ঋণ নিয়ে আসা হয়েছে কত টাকার? 50,000 টাকা, 50,000 টাকা। এবং ঋণ নিলে নিশ্চয় করে একদিকে নগদ অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে এক্সটার্নাল লাইবিলিটিস বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ পাওনাদার অর্থাৎ প্রদেয় হিসাব বৃদ্ধি পেয়েছে, এখানেও 50,000 টাকা। তাহলে দেখো যে আমার এই অপশানে আমরা পেয়ে গেলাম যে এখন আমরা দেখি সমীকরণটা করে, এখানে 1,10,000, 1,10,000, আর এখানে 1 লক্ষ, এখানে কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই। আর পাওনাদার এখানে ঋণ, যেহেতু ঋণের টাকা মানুষ পায়, সুতরাং 1 লক্ষ আগের থেকে 60,000 ছিল। এখন আমরা দেখব যে এটা উদ্বৃত্তটা মিলেছে কি না। উদ্বৃত্ত 1 লক্ষ 2,10,000 না কত হয়েছে এখানে 2,10,000, আর এখানে কত হবে? এখানেও 2,10,000 হবে। সুতরাং এটা মিলে গেছে। আমরা 50,000 টাকা কি করেছিলাম? 50,000 টাকা হলো, এটা হলো দায় না, হ্যাঁ, এখানে হলো ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ করেছিলাম। এরপরে 25 তারিখের লেনদেনটা আমরা দেখব। 25 তারিখে কি বলা আছে? 25 তারিখে বলা আছে যে 5,000 টাকা দিয়ে ভাড়া প্রদান করেছি। 5,000 টাকা দিয়ে কি করেছি? ভাড়া প্রদান করেছি। তাহলে এটা মাইনাসের রাশি নিশ্চয় করে। ভাড়া প্রদান করলে আমার ওই হ্রাস পায়, তাহলে আমার এখানে মাইনাস হবে 5,000 টাকা, এখানে কি হবে? মাইনাস হবে। মালিকানা সত্ত্বে যেহেতু হ্রাস পাবে, এখানে কি লিখবো ব্যাখ্যাতে? ভাড়া প্রদান, ভাড়া প্রদান, ভাড়া প্রদান। তাহলে নিশ্চয় করে এখন আমরা এটা মাইনাস করলে দেখতে পাবো খুব সহজ সমীকরণ, ঠিক আছে? আমি আগে এইগুলো পড়িয়েছি, জাস্ট সিস্টেমটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, অন্য অঙ্কগুলো আমি করাই দিলাম, দিই নাই, শুধু একটা বিষয় শুধু আমি দেখাই দিলাম। তাহলে এখানে কত হবে? 5,000, তাহলে 1,05,000 হবে এখানে 1,05,000, আর এখানে 1 লক্ষ সমান সমান এখানে 50,000 50,000ই আছে, আর এখানে 1,55,000 হবে মাইনাস করলে 1,55,000। তাহলে এখন আমরা দেখব যে এগুলো আসলে আর লেনদেন নেই, সুতরাং এই এতটুকু অপশান দ্বারা আমরা একটা বিষয় পরিষ্কার হব যে দুই পাশের যোগফলটা মিলে কিনা। যদি মিলে তাহলে আমরা জানবো যে এটা প্রমাণিত হয়েছে যে হিসাব সমীকরণ লেনদেনের প্রভাব ঠিক আছে। তাহলে 2,05,000 হয়, এখানে যোগ করলে 2,05,000, 2,05,000। আর এই পাশে কত হয়? এই পাশে হয় হলো আমার হলো 5,000, 2,05,000। সুতরাং এটা এই লেনদেনগুলো, ঘটনাগুলো লেনদেন হিসাব সমীকরণের যে প্রভাব তা প্রমাণিত সত্য এবং সুন্দরভাবে মিলে গেছে। তাহলে আমরা এভাবে অ্যাসাইনমেন্টগুলো সুন্দরভাবে অবস্থান করতে পারি। শুধু আমি একটা অপশান তোমাদেরকে একটু করিয়ে দিয়েছি আর অন্য অপশানগুলো আমি বুঝিয়ে দিয়েছি, কারণ টোটাল যদি আমি করে দিই তাহলে এটা ঠিক হবে না, তাহলে আমি মূল্যায়ন করতে পারবো না। তো যেমন তোমাদের আবার স্মরণ করে দিতেছি যে থিওরির বিষয় আছে, সেটা আমরা বলেছি যে অঙ্কের প্রাণ হলো থিওরি। থিওরি যদি আবার পরিষ্কার ধারণা থাকে আমি পরিষ্কার অঙ্ক পারবো, পরিষ্কার অঙ্ক বুঝবো, এটা বিশেষজ্ঞদের কথা। সুতরাং আমি তোমাদের কাছে ওই অপশানটা আমি অবজারভেশনে রাখবো যে আমি কিভাবে তোমাদেরকে বুঝিয়েছি, পড়িয়েছি, ওই অপশানটা তোমরা ওইভাবে অ্যাসাইনমেন্টে সুন্দর করে দিচ্ছ না অনলাইনে ভ্যারাইটিস দেখে মানে তোমরা উপস্থাপন করে দিচ্ছ, তাহলে আমি ওইটা পরিষ্কার হয়ে যাব যে তোমরা কোন গ্রেডে আসো। সুতরাং এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করে অ্যাসাইনমেন্টগুলো সুন্দর করে করবে। এই কথা বলেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।